প্রায় বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত মিরপুরের রাসায়নিকের গোডাউন থেকে ধোঁয়া বের হচ্ছে, বের হচ্ছে বিষাক্ত গ্যাসও। সকালেও কেমিক্যাল গোডাউনে লাগা আগুনের ধোঁয়া নিয়ন্ত্রণে তৎপর ফায়ার সার্ভিসের কর্মীরা। আজও সকাল থেকে ভিড় করছেন সেখানে উৎসুক জনতা। তাদেরকে সতর্ক করে ফায়ার সার্ভিসের কর্মীরা মাইকিং করছেন। তিনশো গজ দূরে অবস্থান করতে বলা হচ্ছে তাদের। রাসায়নিক গুদামে বিভিন্ন টক্সিক গ্যাস তৈরি হয়েছে, এগুলো বাতাসের সাথে মিশে গেছে। বিষাক্ত গ্যাসে শ্বাস নিলে ত্বক, ফুসফুস এবং হার্টের সমস্যা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে ফায়ার সার্ভিস। দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা জেনে নিতে চাই আমাদের সহকর্মীর কাছ থেকে। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী রেদওয়ান আহমেদ। রেদওয়ান, এখনকার পরিস্থিতি সেখানে কেমন দেখতে পাচ্ছেন? ধোঁয়া কি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে কিনা?
স্মৃতি, ধোঁয়া কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি। আগুন অনেকটাই নিয়ন্ত্রণে, আগুন পুরোপুরি আসলে নিয়ন্ত্রণে আসলেও কিন্তু ধোঁয়া নিয়ন্ত্রণের যে চেষ্টা সেটি কিন্তু করে যাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা। আমরা যদি একটু দেখাতে চাই পেছনের যে যে দুটি বিল্ডিং এ আসলে আগুন লাগার ঘটনা ঘটেছে, একটি বিল্ডিং এ কিন্তু আগুন পরক্ষণে নিভে গেলে কেমিক্যাল কারখানার যে আগুনটি ছিল সেটি কিন্তু গতকাল নাগাদ নেভানো হয়েছে, কিন্তু ধোঁয়াটি আসলে কখন নাগাদ নেভানো যাবে সেটি কিন্তু কেউই নিশ্চিত করে বলা যাচ্ছে না। এখন পর্যন্ত সকাল থেকে বুয়েটের একটি টিম আসার কথা, তারা পর্যবেক্ষণে যাওয়ার কথা, কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু দমকল বাহিনীর কর্মীরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারা পর্যায়ক্রমে এয়ার গান সহ নানা প্রক্রিয়ায় কিন্তু তারা চেষ্টা করছেন যেন ধোঁয়াটা নিয়ন্ত্রণে আসা যায়, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেটি সম্ভব হয়নি। এবং তারা যেটি বলছিলেন ফায়ার সার্ভিসের কর্মীরা যে যতক্ষণ পর্যন্ত এই ধোঁয়া আসলে নির্বাপন করা না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউই শঙ্কামুক্ত নয়। সেখানে কিন্তু যে কোনো ধরনের বড় দুর্ঘটনা কিন্তু আবারও ঘটতে পারে, সেই শঙ্কাও কিন্তু রয়েছে। পাশাপাশি তারা বলছেন যে এই ধোঁয়াটি নিঃসরণের কারণে কিন্তু আশপাশের দুই কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু যে বিষাক্ত ধোঁয়া সেটি ছড়িয়ে পড়ছে এবং এই ধোঁয়া ছড়িয়ে পড়ার কারণে কিন্তু মানুষের নিঃশ্বাস নিতেও নিঃশ্বাসের সাথে সেই বিষাক্ত যে টক্সিক গ্যাস সেটি কিন্তু প্রবেশ করছে, যার কারণে মানুষের যারা আশপাশের এলাকায় রয়েছেন তাদের নানা রকম সমস্যা হওয়ার, শ্বাসকষ্টজনিত নানা সমস্যা হওয়ার শঙ্কা কিন্তু তারা করছেন, যার কারণে যারা এই এলাকা দিয়ে যাচ্ছেন এবং তাদের কিন্তু এই এই যে মাস্ক পরিধান করার জন্য কিন্তু বিশেষভাবে অনুরোধ জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা। সেই সাথে বিকেল নাগাদ কিন্তু এই যে আগুন নিয়ন্ত্রণের জন্য নানা যে সকল মানে প্রচেষ্টা চালানো হবে সেগুলো কিন্তু তারা ফায়ার সার্ভিসের ব্রিফিং এর মাধ্যমে কিন্তু তারা জানিয়ে দেবেন। স্মৃতি।
রেদওয়ান, অনেক ধন্যবাদ আপনাকে।